মল্লারপুর থানা এলাকার এক গৃহবধূকে বাড়িতে একাপে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল মল্লারপুর থানার এলাকারই এক যুবকের বিরুদ্ধে অভিযোগ শুক্রবার দুপুরে বাড়িতে গৃহবধূকে একাপে মল্লারপুর থানা এলাকারই এক বাসিন্দা ধর্ষণের চেষ্টা করে মল্লারপুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে ঘটনার সূত্রপাত গতকাল শুক্রবার দুপুরে গৃহবধূ বাড়িতে একাই ছিলেন বলে জানিয়েছেন আর তখনই মল্লারপুর থারা এলাকার এক যুবক ওই গৃহবধূর বাড়িতে গিয়ে তাকে প্রথমে কুপ্রস্তাব দেয় সেই কুপ্রস্তাবে রাজি না হলে তাকে ধর্ষণ করার চেষ্টা করে বলে অভিযোগ সে সময় ওই গৃহবধূ চিৎকার চেঁচাবেচি আরম্ভ করলে গ্রামবাসীরা ছুটে এলে অভিযুক্ত যুবক পালিয়ে যায় পরবর্তীতে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে মল্লারপুর থানার পুলিশ তাকে আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে জানা যায় কি হয়েছিল আমি বাড়িতে একা ছিলাম সাহেব ভান্ডারি বাড়িতে আসে নিয়ে আমাকে কুপ্রস্তাব দেয় আর ধর্ষণ করার চেষ্টা করে আমি পাড়ার লোকজন যখন ডাকি তখন ও পালাবার চেষ্টা করে তখন দুটো আর একটা হবে সঠিক টাইম জানি না হ্যাঁ একাই ছিলাম তারপর সাহেব ভান্ডারি আসে নিয়ে এসে নিয়ে বাড়িতে আমাকে কুপ্রস্তাব দেয় আমি কুপ্রস্তাব আমি যখন রাজি না হয় তখন আমাকে ধর্ষণ করার চেষ্টা করে তারপর আমি যখন চেঁচামেচি করি তখন পাড়ার লোকজন আছে তখন ও পালাবার চেষ্টা করে মাঠ মুল্লা ও আপনার দোকানে গেছে তো আপনার বেড়াতে গিয়েছিল দিদির বাড়ি 以前的温度，哎，现在温度不累都没